গত দশ সেপ্টেম্বর রাতের পর থেকে প্রবল স্রোতে মাত্র কয়েক ঘণ্টায় নদীগর্ভে তলিয়ে যায় উদয়নগর বিওপির দুই তৃতীয়াংশ অংশ। পরবর্তীতে পনেরো সেপ্টেম্বর সকালে অবশিষ্ট অংশও নদী গিলে ফেলে।
পদ্মা নদীর ভয়াবহ ভাঙনে সীমান্তবর্তী উদয়নগর বিওপি নদীগর্ভে বিলীন হলেও থেমে যায়নি বিজিবির কার্যক্রম। সীমান্ত সুরক্ষা অব্যাহত রাখার পাশাপাশি ক্ষতিগ্রস্ত অসহায় একশো দুইটি পরিবারের পাশে দাঁড়িয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ।
শুধু বিওপি নয়, আশপাশের শতাধিক ঘরবাড়িও নদীগর্ভে বিলীন হয়ে পড়ে। অনেক পরিবার হয়ে পড়ে গৃহহীন। মানবিক দৃষ্টিকোণ থেকে বিজিবি ক্ষতিগ্রস্ত একশো দুইটি অসহায় উপস্থিত ছিলেন কুষ্টিয়া সেক্টর কমান্ডার, ব্যাটালিয়নের কর্মকর্তা, স্থানীয় গণ্যমান্য ব্যক্তি এবং প্রিন্ট ও উদয়নগর বিওপি বিলীন হলেও সীমান্তে কোনো প্রকার শূন্যতা সৃষ্টি হয়নি। অস্থায়ী ক্যাম্প স্থাপন, বড় নৌকা ও স্পিডবোটে টহল চালু রাখা হয়েছে। একই সাথে নতুন বিওপি নির্মাণের কাজও হাতে নিয়েছে বিজিবি।